সত্তর টাকা আপনার যে সত্তর টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে আপনারই টাকা আপনার সিঙ্গেল দুইশো নব্বই টাকা ডাবল হচ্ছে পাঁচশো আশি কারণ একটা বাসা আপনার সেফটির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে সার্কিট ব্রেকার একটা যদি তেলা যদি আপনার ওখানে শর্ট করে আপনার মনে করেন এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহ রহমতে অটো হয়ে যাবে আমাদের এই ভাইয়ের মধ্যে আপনারা সরাসরি এভাবে লিস্ট করে নিয়ে আসবেন দোকানে এরকম লিস্ট করে নিয়ে আসতে কি হবে মানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন এইখানে দেখেন আমাদের এই ভাই কিন্তু সবকিছু লিস্ট করে নিয়ে আসছে কি কি তার নেবে কিভাবে নেবে সব লিস্ট করে আনছে এভাবে এসে আপনার দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ তারা কি ভেজাল আছে কিনা এই যে দেখেন এটাও কিন্তু আমার মতোই দেখা যাচ্ছে দেখেন এগুলা হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে এই যে দেখেন এই যে দিতে দিতে গলে গেছে গলে যাচ্ছে ভাই গলে যাচ্ছে পড়ে পড়ে গেল

এটা রেট হচ্ছে আপনার অনলি সাতাশশো আশি টাকা কিনতে গেলে মিনিমাম পাঁচ হাজার লাগবে পাঁচ হাজার টাকা আটচল্লিশশো টাকা লাগবে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট তামাফ ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাশশো আশি টাকা টুফানি এটার দাম কিন্তু মিনিমাম কুরবানি তুলতে ভাই দাম বাড়াই না সেমিথ ভাই কুরপানি ও আগামী রোজ ও যখন বাড়বে আমি জানিয়ে দেবো আমার কাস্টমার ভাই কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকের বাড়ায় দিব না হবে না কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে প্রবাসী ভাইরা অনেক অনেক সারা পেছি ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে তো তারা কিন্তু বিশ্বাসের উপরেই কিনে ভাই 3.1 ভাই এখন আমি ওইভাবেই বিক্রি করি 3.0 আরএম মানে 722 এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা 3.0 আরএম 722 3350 টাকা ওকে তারপর রয়েছে 4 আরএম 4 আরএম 4.0 আরএম এরও সাতটা দামা থাকবে এটা রেট হচ্ছে 4350 টাকা আচ্ছা 4 আরএম 4350 ওকে তারপর রয়েছে আপনার 4.5 মানে 720

বারো হাজার পাঁচশো টাকা ট্রেনারের এই ট্রেনারের তার আপনি ব্যান্ডের নিলে আপনি কত টাকা হয় মিনিমাম আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা যদি ছয় হাজার টাকা পাহাড় কয়েলের কম পান আপনি দশ কয়েল তার নিলে দেখা গেল যে আপনার ষাট হাজার টাকা কম পাচ্ছেন কম পাচ্ছেন ভিতরে প্রোডাক্ট খারাপ তা না আপনি প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ ওই 60000 টাকার গ্যাং সুইচ আপনার কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ আমি আমি বড় করে বলতে পারি আমার আপনার বড় বড় ব্র্যান্ডের কেবলসের যে প্রাইস আসবে ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইজ টু স্টার্টার আমার ব্র্যান্ডে সব নিয়ে যেতে পারবেন ও আচ্ছা আচ্ছা একবারে আমি লিখিত দিয়ে দেব ইনশাআল্লাহ গ্যারান্টি আপনার ওই মিটারে টু ইনটার এটা আপনার ওই দুই ঘোড়া দেড় ঘোড়া আড়াই ঘোড়ার মোটরের জন্য ইউজ করে কেউ এর অরিজিনাল ভাই অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা 3 বিশ টু ইনটার

এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের অরিজিনাল তামার তার পেয়ে যাবেন আজকে ভিডিওটা নার্সারি দেখবেন যারা আপনারা বাড়িঘর তৈরি করতে চান অথবা যারা ব্যবসা করতে চান তারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে গ্যাং সুইচ এবং তামার তারের দামটা কেমন পুরো একটা আইডিয়া শেয়ার করে আজকে ভিডিওতে না তেলে আমাদের সাথে থাকুন আজকে পুরো ভিডিওতে কথাগুলো মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আলাদা ভালো রেখেছেন মিলন ভাই আপনার প্রতিষ্ঠানে মূলত নিজস্ব যে এগুলো সবই আমাদের নিজস্ব আমাদের এম এম নামে গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার কেবল আচ্ছা একটা বাসাবাড়ি তৈরি করতে যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবকিছুই আছে আমাদের আপনারা পেয়ে যাবেন তাবার অরিজিনাল তাবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যাংস সুইচ পেয়ে যাবেন গ্যাং সুইচ পেয়ে যাবেন লাগে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন জি মূলত এই প্রতিষ্ঠানে বাসা জন্য পারফেক্ট একটা মানে আইটেম ওনারা স্পষ্ট ধারণা দেয় আপনারা পুরো ভিডিও দেখবেন একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে আপনার একতলা দুই তলা বাড়ি তৈরি করেছেন এক রুমে বা দুই রুমে তিন রুমে কেমন খরচ হয় কেমন খরচ একটা আইডিয়া শেয়ার করা হবে আজকে ভিডিওতে এবং প্রত্যেকটার রেটও বলে দেওয়া হবে আর তারের কোনটার কেমন কোয়ালিটি এটাও জানানো হবে হবে আপনারা জাস্ট একটা কাজটাই করবেন সেটা ভিডিওটা না দেখবেন এবং শেয়ার করে রাখবেন যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এই ভিডিও দেখে চলে আসতে পারবেন ঠিকানা ঠিকানা উনিশ সালে ভাই ঠিকানা বলে দিলেন তুই আবার আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলন ইলিকটিক এটা মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথে মার্কেটটা টা কাপতান বাজার এক নম্বর ভবন প্রথমে কি তার তার দেখে না গ্যাংসিস দেখাবো কোথায় গেলে আমার অনেক কাস্টমার ভাইরা বলে যে ভাই আপনি সব ভিডিওতেই কেবল দেখান গ্যাংসিস তো দেখান না আসলে মিলিয়ে জিলিয়েই দেখাই তো আহ সবকিছু শুরু করার আগে আমি একটা কথা বলবো আসলে আল্লাপাক ব্যবসাকে হালাল করেছে তো আমরা হালাল পথে উপার্জন করার চেষ্টা করি এবং হারাম থেকে বিরত থাকি

পাঁচ বছর হোক দশ বছর আট বছর এবং আমি যে আজীবন গ্যারান্টি দিচ্ছি কেন দিচ্ছি ভাই কারণ আমি জানি এটা গুণগত মান এটা স্কুল সহ পিতল কন্টাক্ট পিতল মেটাল বডি কালার উঠবে না এই জন্য তো আমি দিতে পারতেছি তাই না কারণ কেউ তো রিপ্লেস আনতেছে না কারণ কোয়ালিটি ভালো দেখে কিন্তু আনতে পারতেছে না আর আমি গুণগত মান কিরকম তৈরি করেছি এটা আমি তো জানি তাই না তো আজকের ভিডিওতে আমি এগুলো রেট আজকে বলে দিবো আমাদের তিনটা সিরিজ এই একটা হচ্ছে মার্বেল সিরিজ সাদা একটা লম্বা সিরিজ আছে আর এটা হচ্ছে ওল্ড মডেল আগের এম এ মডেল সিরিজটা তো এটা নতুন আসছে আরেকটা আসতেছে আমাদের আপনার গোল্ডেন ওটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ চমৎকার আসলে তো খুব সুন্দর ভাই জি এটার প্রাইস কিন্তু খুবই কম এবং আপনার যারা অ্যাপার্টমেন্ট তৈরি করে ভাড়া দিতে চান বা ভাড়াটিয়াদের জন্য লাগাতে চান আর নিজেরা থাকবেন শাস্ত্রীয় রেটে চান তারাও নিতে পারবেন তো আমি রেটগুলো বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং

একশো টাকা একশো দুইটা সুইচ একশো টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ টাকা টাকা গ্যাং আপনি এখানে হিসাব করেন ভাই ফোর গ্যাং যদি একশো সত্তর টাকা হয় আপনার চার ভাগ চার রুমে যদি তাহলে কত টাকা হিসাব করতে পারবেন আপনি তারপরে তারপরে ফর রেগুলেটর সুইচ সিস্টেম এটা রেট হচ্ছে আপনার 320 টাকা 320 টাকা জি তারপর রয়েছে আপনার মাল্টি সকেট 6 পিন এটা রেট হচ্ছে আপনার 220 টাকা 220 টাকা डीपी সুইচ রয়েছে এটা হচ্ছে 330 টাকা এটা 330 টাকা আর কলিং বেল খুব সুন্দর একটা কলিং বেল বড় সুইচ এটা রেট হচ্ছে 150 টাকা 150 টাকা এটা হচ্ছে এই সিরিজের রেট হ্যাঁ তারপরে দেখাই হচ্ছে এই যে একটা সিরিজ এটা কিন্তু মানে জাতীয় সুইচ বলা হয় যারা আপনার পিয়ানো সুইচের বদলে মানে গ্যাং সুইচ লাগাতে পারবেন এটা সাশ্রয়ী রেডে আপনার বাসা বাড়িতে এটা ইউজ করতে পারেন যেমন এটা একটা সুইচ থাকবে আচ্ছা শুধু একটা সুইচের দাম অনলি চল্লিশ টাকা পুরা বোট পুরা বোট চল্লিশ টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ এটা হচ্ছে ষাট টাকা দেখেন অনেক খরচ বেড়ে যেত আশি টাকা দেখা যায় সুন্দর সুইচ এবং রেডিয়াম অন্ধকারে কিন্তু জল মাত্র ষাট টাকা মাত্র টাকা তারপরে রয়েছে আপনার থ্রি গ্যাং মানে এটা তিনটা সুইচ ওটা হচ্ছে সত্তর টাকা এটা ফোর গ্যাং মানে চারটা সুইচ এটা হচ্ছে আশি টাকা আশি টাকা পড়বে ওকে রেগুলেটর আইপিএস করা গ্যারান্টি তো পাচ্ছেন আজীবন ইনশাল্লাহ এটা রেট হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা তারপরে আর মাল্টি সকেট রয়েছে এইট পিন সিক্স পিন যে যেটা নেয় একশো বিশ টাকা মানে এটা পুরোটার দাম কত টাকা ভাই পুরোটার দাম একশো বিশ টাকা এবং গ্যারান্টি লাইফ টাইম ইনশাল্লাহ বারো বছর বিশ বছর নেই আল্লাহ যতদিন হায়াতে বাজে রাখে আল্লাহর রহমতে আমার থেকে আমার এই এম ব্র্যান্ড ব্রাম নিতে পারবেন কারণ আরেকজনের প্রোডাক্ট এনে বিক্রি করতেছি না যে কোম্পানি ভেঙে যাবে আমি আমার নিজের প্রোডাক্ট বিক্রি করতেছি নিজের নামে তো গ্রান্টি ইনশাল্লাহ লাইফ এটা তারপর রয়েছে মার্বেল সিরিজ এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস আহ যে যেরকম টাইলস লাগান এটা ওটার সাথে ম্যাচিং ইনশাল্লাহ এবং এটা কালার গ্রান্টি এবং পিতল কন্ট্রাক্ট এবং মেটাল বডি এটা স্ক্রু সহ পিতল আচ্ছা আচ্ছা চমৎকার হয় তো গুলো আমি বলে দিই এটা ওয়ান গ্যাং মানে একটা সুইচ একটা সুইচ পড়বে একশো দশ টাকা একশো দশ টাকা একশো দশ দুইটা সুইচ একশো আশি টাকা একশো গ্যাং বলে আরকি থ্রি গ্যাং দুইশো ষাট টাকা থ্রি গ্যাং সুইচ আর ফোর গ্যাং হচ্ছে আপনার দুইশো আশি মানে এখানে কোন প্রকার ওরকম পার্সেন্টেজ পার্সেন্ট সব রিয়েল উন্মুক্ত মানে উন্মুক্ত বলতে এখানে গোপনীয় কোনো কিছু নাই আপনি এক পিস নেন 100 পিস নেন সবার এটা দাম জানার অধিকার আছে এবং সবার কাছে সেম রেট আমি এইভাবে বিক্রি করি মানে পাইকারি তো পাইকারি সত্য কথা ভাই আপনার ভিডিওগুলো মানুষ এত পছন্দ করে লাইক শেয়ার করে আর শেয়ার করা উচিত যে রেট এখনো সেই রেটে রাখতেছি হয়তো আগে পাঁচশো লাভ হয়েছে এখন দুশো লাভ হচ্ছে লাভ কিন্তু হচ্ছে তো দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ যখন পারবো না তখন বলবো যে ভাই রেট বেড়ে গেছে তারপর হচ্ছে মাল্টি সকেট তিনশো টাকা তিনশো

আইপিএস করা রেগুলেটর আইপিএস রেগুলেটর আইপিএস রেগুলেটর আচ্ছা এটা রেট হচ্ছে আপনার 450 টাকা 450 টাকা আইপিএস রেগুলেটর ডিমার ডিমার জি তারপরে ভাই কলিং বেল রয়েছে আপনার কলিং বেল কলিং বেল রয়েছে 250 টাকা এটা কিন্তু সুন্দর একটা কলিং বেল আর 250 টাকা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম গ্যারান্টি এবং এই ব্র্যান্ডের আপনার 15 ডিপি 6 পিন মাল্টি সব এভরিথিং কিছু কিছু রেট বলে ধারণা দিলাম এবং আপনারা চাইলে ফোনের মাধ্যমে রেট গুলো জেনে নিতে পারবেন তো এরপরে রয়েছে আমাদের এই হোল্ডার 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 গুলো আমরা বিক্রি করতেছি যা দেখাবো সব নিজ ব্যাঙ্ক সত্তর টাকা আপনার

সেটা কেমন কাজ করে এটা কেমন কাজ করে বলো আসলে আসছে জায়গাগুলো ভিতরে থাকে লোহা দেখতে সেম সেমই দেখা যাবে নাম হবে মনে করেন হাইফাই কিন্তু লোহা হবে আমাদের এটা দিচ্ছে আমরা আজীবন গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে আপনার অনলি দুশো নব্বই টাকা আপনার সিঙ্গেল দুইশো নব্বই টাকা ডাবল হচ্ছে পাঁচশো আশি কারণ একটা বাসা আপনার সেফটির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে সার্কিট ব্রেকার ভাই এটা যদি আমি লাগাই বাসা যে মনে করেন ছোটখাটো টিনের হঠাৎ করে একজন শর্ট খাইছে করে আপনার মনে করেন এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহ রহমে অটো হয়ে যাবে কারণ এটা ওই তৈরি করা জি সার্কিট ব্রেকার যদি অটোই না হয় তাহলে ওটা লাগান থেকে না লাগানি ভালো ডাইরেক্ট চালানি ভালো ঠিক না এটা ছিল মাত্র দুইশো আমাদের এই ভাইয়ের মধ্যে আপনারা সরাসরি দোকানে হবে মানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন এইখানে দেখেন আমাদের এই ভাই কিন্তু সবকিছু লিস্ট করে নিয়ে আসছে কি কি তার নিবে কিভাবে নেবে সব লিস্ট করে আনছে এভাবে এসে আপনারা দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ যারা নিতে সরাসরি চলে ওকে মিলন ভাই যে আমাদের ভাইও তার কিনবে আবার অনেক দর্শকও তার কিনবে এখন একটা আইডিয়া শেয়ার করেন যে তারের দামটা কেমন হয় এবং অরিজিনাল তো আমার তার চিনার উপায় একটা আইডিয়া শেয়ার করেন ভাই ভালো না হলে আমার মাল আমার কপালে কিছু আর ভাই আমি ভিডিওর শুরুতে কিছু কথা বলতে চাই আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে যেমন এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড আমি যদি হারাম করি এটার ভিতরে হারাম উপার্জন করে এটার সাথে যদি জালিয়াতি করি তাহলে এটা হারাম হয়ে যাবে আমার এটা তামা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিছি যদি মিস্ত্রি ভেজাল বহন করতে পারে দুই লাখ যদি আমি ভেজাল করি অ্যালমোনিয়াম দেই তাহলে কালকে এমন করে আমি ঠেকা থাকবো ইনশাল্লাহ এটা সমস্যা নাই আপনি তার দিকে মানে অ্যালমোনিয়াম বলে বলে তার আমি তামা বলে অ্যালমোনিয়াম কেন দিব এটা অনেক অসাধু ব্যবসায়ীরা করে কারণ তামাও যেরকম দেখা যায় অ্যালমোনিয়াম কিন্তু সেরকম দেখা যায় দেখেন এই যে আমি এখানে পুরে দেখাই এটা হচ্ছে আমার এম এম আচ্ছা আচ্ছা আপনি পুরাবেন পুরবে না দেখেন আমি আগুন দিয়ে ধরে আমি অ্যালমোনিয়াম হলে ভাই গোলে পুরে যেত না ভাই দেখেন ভাই আমি হারাম কত উপার্জন করতে চাই না আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও শেয়ার করে রাখেন এভাবে তার দেখে দেখে কিনবেন আমি একটা আপনার লোকাল কেবল একটা পুরি যেটা আপনার মনে করেন যে আপনারা যে যারা ভয় পায় আসলে এত কমে আমরা দিচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি আর এম টাকা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে লাগে আপনার পঁচিশশো টাকা এটা স্বাভাবিক আমার ক্ষেত্রে হইলে আমি না জানলে আমিও আপনাকে প্রশ্ন করবো যে ভাই আপনার তারা কি ভেজালা আছে কিনা এই যে দেখেন এটাও কিন্তু তামার মতোই দেখা যাচ্ছে দেখেন এগুলা হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে এই যে দেখেন এই যে নিজে নিতে গলে গেছে গলে যাচ্ছে ভাই গলে যাচ্ছে পড়ে গেল পড়ে গেল

এটা রেট হচ্ছে আপনার অনলি সাতাইশো আশি টাকা পাঁচ হাজার টাকা আটচল্লিশ টাকা লাগবে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশো আশি টাকা টু এটার দাম কিন্তু মিনিমাম কুরবানি পর্যন্ত ভাই দাম বাড়ে না সেমি ভাই কুরবানিও বুঝি না আগামী রোজও বুঝি না যখন বাড়বে আমি জানিয়ে দিব আমার কাস্টমার ভাই কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকের রাইখা বাড়াই দেবো না হবে না কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে প্রবাসী ভাইরা অনেক অনেক সারা পেয়েছি ভিডিওর মাধ্যমে তারা বিশ্বাস রূপে কিনে আমি বিক্রি করি তারপর রয়েছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ

ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইচ টু স্টার্টার আমার ব্র্যান্ডে সব নিয়ে যেতে পারবেন ও আচ্ছা আচ্ছা একবারে আমি লিখিত দিয়ে দেব ইনশাআল্লাহ গ্র্যান্ড বিষয় হচ্ছে ভাই সত্যি কথা বলতে প্রবাসী ভাই বলেন যে কোনো ভাইরা যখন মধ্যবিত্ত যারা বাড়ি তৈরি করে সব কিছু কমপ্লিট করার পর তার মানে যখন ইলেকট্রিকে মাল ক্রয় করতে যায় সে ক্ষেত্রে তার টাকা ঘাটতি পড়ে যায় জি বিভিন্ন ব্র্যান্ডের বা মিস্ত্রির কথা শুনে দেখা যায় দুই লাখ টাকা ওখানে সিলিপ করেছে বা এক লাখ টাকা সিলেক্ট করেছে আপনারা যদি এই ভিডিওটা দেখেন এক লাখ টাকার স্লিপ যদি বাইরে করায় এখানে মিনিমাম তো বিশ ত্রিশ হাজার হান্ড্রেড পার্সেন্ট এবং আমি আরেকটা কথা বলতে চাই আপনার প্রোডাক্ট আপনি নিজে কিনবেন অন্যের দিয়ে কিনাবেন না ঠকবেন না নিজের জিনিস নিজে কিনবেন কারণ আমরা তো আসলে এখানকার ব্যবসায়ী আমরা বুঝি কারণ অনেক অনেক কমিশন ভুক্ত থাকে আপনারা নিজের প্রোডাক্ট নিজে কিনবেন ইয়েস ইনশাআল্লাহ জিতবেন ইনশাআল্লাহ ওকে ভাই তারপরে ভাই আর 8500 টাকা আর আমাদের 16 আর এম রয়েছে 16 এম হচ্ছে 18500 টাকা 16 আর এম কেবল আচ্ছা আচ্ছা 18500 এই কেবলগুলো যা বললাম এগুলো বাসাবাড়ি ওয়্যারিং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার উপযোগী এবং একশো বছর গ্রান্টি লিখিত নিয়ে যাবেন এবং আমার কাছে কিন্তু ভাই লাল কালো লাল সবুজ লাল হলুদ যে যেভাবে নিতে চান পঞ্চাশ গজের কয়েল করে দিয়েছে যেমন ওয়ান পয়েন্ট থ্রি আরেক লাল কালো মিলিয়ে আপনার যদি এক কয়েল নেন আপনার পনেরোশো টাকা টু পয়েন্ট জিরো লাল কালো মিলিয়ে যদি এক কোয়েল নেন আপনার তেইশশো টাকা মানে আপনার কি এক কয়েল ওয়ান পয়েন্ট থ্রির দাম পনেরোশো এখন আপনার লাগবে হচ্ছে আপনার লাল কালো মিলিয়ে এক কোয়েল এখন আপনি এক কোয়েল লাল নিয়ে কি করবেন ওকে বুঝতে পারছি এভাবে আপনি নিতে পারবেন মিলন ভাই এটা কি কাজে ব্যবহার করা হয় বলেন এটা আপনার ওই মিটারে টু ইনটার এটা আপনার ওই দুই ঘোড়া দেড় ঘোড়া আড়াই ঘোড়ার মোটরের জন্য ইউজ করে কেউ এটা অরিজিনাল তামার ভাই অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা তিন বিশ টু ইনটার আর এগুলো সব নিতে পারবে লাল কালো পঞ্চাশ পঞ্চাশ আছে ওকে এটা কয়েল হয় সৃষ্টি কি ভাই যারা মাল নিতে সরাসরি আসবে তারা তো নিতেই পারবে দেশ এবং বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখবে আপনার প্রবাসী ভাইরা আর ভাইরা নাই অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবে এবং জেলা পর্যায়ে একবার থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে দেব অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ওকে ভাই হোম ডেলিভারি একবারে হোম ডেলিভারি মানে আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ ভাই তো ক্যাশ অন ডেলিভারি একটু টাকা বেশি লাগে তারপর আপনি তো সেফ যে প্রোডাক্টটা আপনার হাতে বুঝে পাচ্ছেন আপনার বাসায় দিয়ে আসছে তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলনী ইলেকট্রিক সঠিক লোকেশন হচ্ছে মেয়র ফ্লাই ফ্লাইওভারের টোল ঘরের দিবেন সরাসরি চলে আসবেন আমাদের ভাই দেব তিনিস ওকে ফিরবে ভালো থাকবেন জি আলাইকুম